গরুর বাজারে গিয়ে শীষ মারে, গান গাইতে গাইতে গরুর বাজারে যায়, যখন দেখি ওই পশুটাকে আনার সময় এটা নাকি রং তামাশা করে, যখন দেখি গরুর ব্যাপারীরা নিজের বাড়ি থেকে ট্রাকে করে আনার সময় ওই গরুকে সারা রাত দাঁড় করিয়ে রাখে, যখন দেখি না ঘুমানোর জন্য চোখে মরিচ ঢুকিয়ে দেয়, যখন দেখি লস হবে মনে করে ভালো মতো খাওয়ায় না, যখন দেখি ওই পশুকে অত্যাচার করতে থাকে, তখন কলিজা ছিঁড়ে যায়। এটা কোরবানি কখনো আমাদের পক্ষ থেকে কবুল হবে না, এটা ভণ্ডামি হবে, ঠিক কিনা কথা বলে? যে সমস্ত গরুর ব্যাপারীরা কোনো নায়কের নামে গরু বাজারে রাখে, কোনো গায়কের নামে গরু বাজারে রাখে, কোন মৌলবী মৌলানা সাহেবের নামে গরু মাঠে ছাড়ে, তাদেরকে বয়কট করার দিন এসে গেছে, ঠিক কিনা কথা বলেন? তাদের পশু কেনা যাবে না, তাদের পশু কেনা যাবে না, তাদের পশু কেনা যাবে না। এই পশু জান্নাতের বাহন, এটা কোনো নষ্ট নারীর নামে হতে পারে না, ঠিক কিনা বলেন? কোনো বেপর্দা, কোনো বেহায়া নারীর নামে আল্লাহর রাস্তায় দেওয়া কোরবানি পশু হতে পারে না। আজ বড় দুঃখ লাগে, এটা একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, এই কোরবানি ইবাদত। এটা এমন এক ইবাদত, আপনি কিনবেন, আপনি জবে করবেন, আপনি পিস করবেন, সুন্দর করে ওই আল্লাহর মেজবানি অস্বাবলম্বী যারা, তার যারা সারা বছর গোশত খাইতে পারে না, তাদেরকে আপনি দিবেন, ঠিক কিনা বলেন না? আজ বড় আশ্চর্য লাগে, আমাদের অনেক ভাইয়েরা কোরবানির পশুর সাথে সাথে ডিপ ফ্রিজ কিনা শুরু করে দিছে। সমাজে আছে না নাই বলেন না? আমি নিজের কানে শুনেছি একজনকে বলতে, বলে এত বড় গরু ফ্রিজ ছাড়া কোথায় রাখবো, আরেকটা ফ্রিজ লাগবে। ভাই মনে রাখবেন, আমি জয়নুল আবেদিন চলে যাব। এই যে আমরা কোরবানি করব, কি কি পশু আমরা কোরবানি করতে পারবো? গরু, মহিষ, ওট, কয়টা হলো? এক, বলেন গরু, দুই মহিষ, তিন হচ্ছে ওট। এই তিনটা পশু কোরবানির জন্য উপযোগী, কারণ এগুলো গৃহপালিত। কথা কয় না? এই তিনটা পশুর হিচ্ছা কত করে হবে? সাত করে। প্রতিটাতে কত করে? সাত করে। এরপরে ছাগল, ভেড়া, দুব্বা। ছাগল, ভেড়া কত হিচ্ছা করে? এক। এই ছয়টা পশু আপনার জন্য যথেষ্ট।